আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, বিদায় কিন্তু একদিন না একদিন দিতেই হয়, যে কোনোভাবে যে কোনো কিছুর বিদায় কিন্তু একদিন হয়ে যায়। সো রেসিং পিজন পালতেছি দীর্ঘ 6 থেকে 7 বছর। 6 থেকে 7 বছর রেসিং পিজন লালন পালনের ভিতরে সময় অতিবাহিত হয়েছে। অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি অর্জন করেছি, আল্লাহ তাআলা করা তৌফিক দান করেছেন। অসংখ্য কবুতর বিক্রি করেছি, কবুতর কালেক্ট করেছি, এই সেক্টরে এখনও পর্যন্ত টিকে আছি আলহামদুলিল্লাহ। সো প্রত্যেকটা জিনিসের কিন্তু বিদায় দিতে হয়। আমরা অনেক সময় ভিডিওর ভিতরে একটা বিষয় বলি যে এই কবুতরটা অনেক পছন্দের, এই কবুতরটা আমার অনেক প্রিয়, এটা বিক্রি করব না, ওইটা বিক্রি করব না, এটা আমার সারা জীবন লফটে থাকবে, রেখে দিব, এই ধরনের অনেক ধরনের কথা আমরা বলে থাকি মূলত। তো একটা দিন দেখা যায় যে, একটা সময় দেখা যায় যে এই কবুতরগুলো কিন্তু আমাদের বিক্রি করতে হয়, সেল করতে হয়। কবুতর যখন কালেক্ট করছি, কবুতর বিক্রি করতে হবে, কবুতর সেল করতে হবে, কবুতর বাইরে পাঠাতে হবে, এটাই নিয়ম। সো পছন্দের কিছু কবুতর থাকে যেই সব কবুতরের কথা আসলে ভোলা যায় না। আমরা যখন কবুতর লালন পালন শুরু করছি তখন থেকে আমাদের কিছু পছন্দের কবুতর থাকে, যে কবুতরটা আসলে ভোলা যায় না। ঠিক তেমনই একটা কবুতর, যে কবুতরটা আমার লফটে জন্মগ্রহণ করছিল। স্ক্রিনে যে রেড চেকার নটা দেখতে পারতেছেন, এই নটা আমার লফটেই জন্মগ্রহণ করছিল। এর বাবা মা হচ্ছে শুভ্র ভাইয়ের লফটের, ঢাকার শুভ্র ভাইয়ের লফটের কবুতর। সেখান থেকে আমি এই নটা পেয়েছিলাম, আমি শখ করে রাখছিলাম। এর সঙ্গে আরও একটা মাদি আমি রাখছিলাম, সো সেই মাদিটা পরবর্তীতে মারা যায় আর নটা থাকে। সো দীর্ঘদিন আমি এর থেকে ব্রিড নিয়েছি, এখন মল্টিংয়ে চলছে। দুইটা ডিমও ছিল, আমি ডিম দুইটা অন্য কবুতরের তলে দিয়ে দিয়েছি আর মাদিটা রয়ে গেছে। সো মাদিটা আমি বিক্রি করব, মাদিটা সেল করে দিব। সো বিদায় দিতেই হয়, এই কবুতরটার কথা মনে থাকবে, মনে পড়বে, এটাই স্বাভাবিক। দীর্ঘদিন আমার লফটে ছিল, ছোটো থেকে মানুষ করেছি, তবে একটা দিন কিন্তু একটা সময় আসে বিদায় দিতে হয়, আর এটাই চিরসুর যে নিয়ম সেটাই। সো মাদিটা বিক্রি হবে, যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।